সব সম্পর্কই সুন্দর, প্রতিটা সম্পর্কেরই আলাদা আলাদা মাধুর্য আছে। কিন্তু আজকালকার ভার্চুয়াল রিলেশনশিপগুলো বড্ড অদ্ভুত। পরিচয় হয় সাধারণত ফেসবুকের মাধ্যমে, চলে কিছুদিন চ্যাটিং, মন দেয়া নেয়া, মিষ্টি মিষ্টি দু চারটে ভালো ভালো কথা, একে অপরকে সময় দেয়া, এইসব থেকে একটা ভালো জায়গা তৈরি হয়। সেটা হলো সাময়িক ভালো লাগার জায়গা, একটা সময় কাটানোর জায়গা। এই ভালো লাগার জায়গাটিকে অনেকে আবার ভালোবাসা নাম দিয়ে দেয়। তারা আসলে ভালো লাগা আর ভালোবাসার মধ্যে বিভেদটাই খুঁজে পায় না। দু এক মাসের সাময়িক ভালো লাগাকে ভালোবাসা ভেবে কত কমিটমেন্ট, কত কথা দেয়া নেয়া, জীবনে শেষ পর্যন্ত একসাথে থাকার প্রতিশ্রুতি, আরও কত কি। তারপর একটা সময় যখন ঘোরটা কেটে যায়, আবেগগুলো ফুরিয়ে যায় বা অন্য কোনো নতুন মুখের প্রতি একই অনুভূতির সৃষ্টি হয়, তখন আগের মানুষটিকে ভুলতে বেশি সময় লাগে না। নতুন মানুষটিকে নিয়ে ঠিক আগের মতোই ব্যস্ত হয়ে পড়েন। এই হলো বর্তমানের ভার্চুয়াল রিলেশনশিপ। পার্বতীর জন্য দেবদাসের দীর্ঘ অপেক্ষার যুগ শেষ। প্রণয় সঙ্গ এখন খুবই সহজ, চাইলেই প্রেম হয়, না চাইলেও হয়। এই সময় প্রেম বা প্রণয় সম্পর্ক গড়া সহজ হলেও ভিত নড়বড়ে, বন্ধনও অতটা পোক্ত নয়। তাসের ঘরের মতো সম্পর্ক, এই আছে এই নেই। এই ভার্চুয়ালিটিকে মানুষ এখন একটা ট্রেন্ড হিসেবে নিয়েছে। অথচ প্রেম কিংবা ভালোবাসা জিনিসটা এতটাও সস্তা নয়। তরঙ্গের হাওয়ায় ভাসিয়ে দু চারটে মিথ্যে কথা দিয়ে যে ভালোবাসার শুরু হয়, সেটা টেকার সম্ভাবনা কতটুকু? অথচ আমরা একটু পেছনে ফিরলে দেখতে পাই শুদ্ধ ভালোবাসা কাকে বলে। ভালোবাসার মানুষের জন্য বেদনা আর রক্তের অক্ষরে লেখা হতো চিঠি, রাত জেগে, পরচোখের আড়ালে, হৃদয় নেংড়ানো শব্দ ঝাঁপি খুলত সন্তর্পণে। তারপর সেই চিঠি কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছে দেওয়া ছিল আরেক দুঃসাহসিক অভিযাত্রা।
সেখানে ছিল না কোনো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, মেসেজ কিংবা ফোন কল। মাসের পর মাস ভিডিও কলে দেখা হতো না, অথচ মাসে একবার দেখা হওয়ার জন্য বাকি দিনগুলো কত প্রতীক্ষাতেই না কাটত। দেখা করতে যেতে সামান্য দেরি হলে অপরপক্ষের মানুষটা কখনো ধৈর্য হারাত না, বরং মুচকি হেসে বলতো, ভীষণ হাঁপিয়ে গেছ, একটু জিরো, এত তাড়াহুড়ো করে আসার কি দরকার ছিল? আরে বাবা, আমি তো আর হারিয়ে যাচ্ছি না, বরং আমি অপেক্ষাতেই আসক্ত। এভাবে অপেক্ষা করে নির্দ্বিধায় কাটিয়ে দিতে পারব শত সহস্র বছর। অন্যদিকে ভার্চুয়াল রিলেশনশিপে যখন আমরা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কথা বলি, তখন একই সঙ্গে একাধিক জনের সঙ্গে আলাপ হয়, তখন মনোযোগ আর একমুখী থাকে না। একই সময়ে চিন্তাশক্তি এবং মনোযোগ ভাগ হয়ে যায়। তাই মেসেজ সিন করতে বা রিপ্লাই দিতে একটু দেরি হলেই শুরু হয়ে যায় সন্দেহ আর ঝগড়াঝাটি। ব্যাস, শেষ হয়ে গেল দুদিনের উড়ন্ত আবেগ, তরঙ্গের ভালোবাসা। ভার্চুয়ালিটিতে সবাইকে ভালো মনে হয় প্রথমেই, কিন্তু ধীরে ধীরে আলাপগুলো যখন বাড়তে থাকে, আসল রূপগুলো বেরিয়ে আসতে থাকে। কারণ মিথ্যে অভিনয় বেশি দিন টেকে না। তাই বলবো, প্রিয়জন বা মনের মানুষের কাছে রাত জেগে লম্বা চিঠি লেখার দিন হয়তো আর কখনো ফিরে আসবে না, কিন্তু ভালোবাসা বা ভালোবাসার মানুষের জন্য অকৃত্রিম আবেগ কি একেবারেই ফুরিয়ে যাবে? ভার্চুয়াল জগতেও ফিরে আসুক নিখাদ ভালোবাসা, বন্ধ হোক প্রতারণা, প্রতারকদের হৃদয়ে জন্ম নিক প্রকৃত ভালোবাসা। ভালোবাসার জয় হোক।